যেটা বস্তু বিবেকের ক্ষতি করে সেটাই হলো মদ আর মদি হচ্ছে হারাম তাই জাবের রাজি আল্লাহ তালহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মাস কারা কাকি রহু ফাকি লোহু হারামন যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম এই ছেলে তোমার হুজুর বলেছেন আব্দুল রাজাক সাহেব বলেছেন জর্দা হারাম কোথায় দলিল দলিল কোথায় উনি বলেছেন সিগারেট হারাম কোথায় দলিল উনি বলেছেন বিড়ি হারাম কোথায় দলিল কোন হাদিসে আছে বোখারিতে আছে মুসলিমে আছে এই ছেলে শোনো আল্লাহর নবী বলেছেন যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম যেই হুজুর তোমার দিন রাত জর্দা খাই তাকে এখন বক্তব্য শেষ হলে তিনশো জর্দা খাওয়াও তিনশো হাফ কেজি নয় কতটুকু তিনশো আড়াইশো জর্দা খাওয়াও তারপর দেখো তার বিবেক নষ্ট হয় কি না এবার বলেন জর্দা হালাল না হারাল হুজুর ধর্মকে পাগল পেয়েছে আর আমাদেরকে পশু প্রাণী মনে করে হুজুর মনে করে এগুলো পশু প্রাণী এইগুলোর সামনে একটা বললেই হবে হুজুরের তো বোধ হারিয়ে গেছে জর্দা খাওয়ার তালে ঘুরে কত তার ফতুয়া আর তোমার মতো বোকা ছেলে বাড়ি চাঁচে আর সিগারেট খায় আর বলে সিগারেটের কথা হাবিসে কোথায় আছে সিগারেটে যেটা আছে সেটাও জর্দা এটাই তুমি আড়াইশো তিনশো খাও হাফ কেজি খাও দেখো তোমার বিবেকের ক্ষতি হয় কি না আল্লার নবী বলেছেন মাস কারা ফা কালিরহু হারামন যেই জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম তার ক্ষুদ্রতম জিনিস হারাম সেটা সরিষা সমপরিমাণে হারাম একেবারে হারাম টোটা এই হারাম জরদার সম্পূর্ণরূপে হারাম বিড়ি সিগারেট সম্পূর্ণরূপে হারান যারা বিড়ি সিগারেট খায় তাদের এ কবুল হবে না